প্রণাম স্বামীজি মহারাজ, বাংলার পরবর্তী মুখ্যমন্ত্রী কে হতে পারে?
হ্যাঁ, এটা একটা বিশেষ প্রশ্ন, মারাত্মক প্রশ্ন এবং প্রসঙ্গ যে পশ্চিমবঙ্গ তথা বাংলায় পরবর্তী মুখ্যমন্ত্রী কে হতে চলেছে। এই প্রশ্নের উত্তরের সাপেক্ষে অনেক কথা এসে যায়। দলীয়, নির্দলীয়, বিদলীয় বহু সাম্প্রদায়িকতার কথা চলে আসে। সাইকোলজিক্যাল, অ্যাস্ট্রোনমিক্যাল, তারপর আজকাল অনেক বড় বড় তত্ত্ববিদগণ, বুদ্ধিজীবী বেরিয়েছেন, তাদের পর্যালোচনা আলোচনা যদি শোনা যায় তাহলে আমাদের কিন্তু বিভ্রান্তই হতে হয়, সঠিক উত্তর আমরা পাই না। কোথাও কোথাও হয়তো আবার অন্ধকারে ঢিল ছড়ার মতো লেগে যায়। তো যাই হোক, সব কিছুর ভিতর দিয়ে তো একটা ফিলিং কাজ করে, প্রত্যেক মানুষই চিন্তা ভাবনা করে, প্রত্যেক দল চিন্তা ভাবনা করে আমাদের দল ক্ষমতায় আসবে, আমাদের দলের একজন বিশেষ ব্যক্তি মুখ্যমন্ত্রী হবেন। তো বর্তমান নির্বাচন চলাকালীন সময়, এখন তো মুখ্যমন্ত্রী নির্বাচন নয়, এখন কেন্দ্রীয় সরকার নির্বাচনের সময়। তো সে প্রসঙ্গটা ছাড়িয়ে আমরা মুখ্যমন্ত্রীর বিষয়টি নিয়ে বিশেষ করে পশ্চিমবঙ্গের কথা চিন্তা করছি যারা, সেখানে হয়তো সিপিএম, সেখানে হয়তো বাম জামানার চৌত্রিশ বছরের ইতিহাসের একের পর এক বছরগুলো তারা ভোগ করেছেন, মাঝখানে ভেঙে গেছে, আবার নতুন করে স্বপ্ন অঙ্কুরিত হয়েছে। তারা স্বপ্ন দেখছেন হয়তো আমাদের দল এবার সরকার করবে। এখানে যারা তৃণমূল অর্থাৎ TMC পন্থী রয়েছেন তারা চিন্তা করছেন পরিবর্তনের কোনো আবশ্যকতা নেই, কারণ সততার প্রতীক মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছেন। জনতা জনার্দন তাদেরকে একের পর এক দুর্নীতির পরে গিয়েও আবার ভোট মারবে, সুতরাং চোট পাওয়ার কিছু নেই, মমতা ব্যানার্জি থাকছে। আবার এই TMC দের ভেতরে আবার চিন্তা করছেন এত মারামারি, কাটাকাটি, খাওয়া খাই, দুর্নীতি, এমন একটা সমস্যায় পড়ে যাচ্ছি। তো মমতা ব্যানার্জির বয়স হয়েছে, কখনো পড়ে যাচ্ছে, কখনো মাথায় ফেটে যাচ্ছে, কখনো চটি ছিঁড়ে যাচ্ছে, কখনো সেফটিন লাগিয়ে নিচ্ছেন। সুতরাং মমতা ব্যানার্জির আসলে এখন বোধহয় সেফটি নেই খুব একটা। সুতরাং তার ডান এবং বাম, তার যে সেনাপতি, মুখ্য সেনাপতি, তার আত্মীয়, তার বংশ পরম্পরার ওই ভদ্রলোকটিকে বা ওই ছেলেটিকে বসিয়ে দাও, এও অনেকে চিন্তা করছেন। তো আসলে ইহার ভেতরে যে কে মুখ্যমন্ত্রী হবে বলাটা কঠিন। তার ভেতরে আরেকটি প্রসঙ্গ আসছে, আবার bjp সরকার।
এবার ইলেকশনে তো bjp কে নিয়ে বিশাল মারাত্মক আলোড়ন, রাম মন্দির মাঝখানে আবার ঢুকে পড়েছে, অনেক ধরনের পর্যালোচনা। এবার হিন্দু সনাতনীদের একটা বিশাল বড় সম্ভাবনার বীজ নরেন্দ্র মোদী সরকার। সুতরাং পশ্চিমবঙ্গের ইতিহাসে এখন বর্তমান নির্বাচনের প্রেক্ষাপট থেকে bjp সরকার চিন্তা করছেন যে তারাই সরকার করবেন। দেখুন, এটা আমাদের কোনো ব্যক্তিগত ব্যাপার নয়, তবে কেন বলছি, আমাদের এটা আলোচনার প্রসঙ্গ না হলেও প্রশ্নোত্তর পর্বে আলোচনার একটা প্রসঙ্গ এসছে, তাই বলছি এটা নয়, এর পেছনে আগে অনেকগুলো কারণ আছে কেন বলছি। রাজনৈতিক জীবনের সঙ্গে সমাজ জীবনের সঙ্গে আধ্যাত্মিকতার একটা সম্পর্ক অবশ্যই রয়েছে, আমি ব্যক্তিগতভাবে মনে করি এবং অনেক বড় বড় মহাজনও এটা মনে করেন। তো যাই হোক, এই bjp সরকারের ভেতরে পশ্চিমবঙ্গের ভেতরে যারা দল করছেন তারা চিন্তা করছেন, এখানে হয়তো দিলীপ ঘোষ অর্থাৎ দিলীপবাবু রয়েছেন, তিনিই হবেন মুখ্যমন্ত্রী যদি bjp জিতে যায়। আবার কেউ কেউ চিন্তা করছেন হঠাৎ করে তৃণমূল থেকে বেরিয়ে আসা আলোড়ন সৃষ্টিকারী শুভেন্দুবাবু অর্থাৎ শুভেন্দু অধিকারী, তিনি একমাত্র উপযুক্ত মুখ্যমন্ত্রী হওয়ার যোগ্য, ফাটিয়ে দেবেন, সমস্ত ছাটিয়ে দেবেন, ঝাঁটিয়ে দেবেন, ন্যায়কে প্রতিষ্ঠা করবেন, চাকরি আবার ফিরিয়ে দেবেন, দুর্নীতি সব মুক্ত করবেন, একমাত্র উনিই পারবেন। যাই হোক, ইয়ার ভেতরে রয়েছে অনেক ধরনের দ্বন্দ্বতা। আবার এদিকে তৃতীয়তম একটা দিক ফুটে উঠেছে। সম্প্রতিকাল মমতা বন্দ্যোপাধ্যায় সাধু সমাজকে নিয়ে অনেক আঘাত করেছেন, অনেক কটূক্তি করছেন, অনেক ধরনের সমালোচনা করছেন। ফলে এক শ্রেণীর বা বলা যেতে পারবে সর্বশ্রেণীর সাধু সন্ত সন্ন্যাসীগণ আন্দোলিত হচ্ছেন। আন্দোলনের মাধ্যম দিয়ে তারা বিপ্লব তৈরি করছেন এবং প্রতিবাদী হয়ে উঠেছেন। না, সাধু মিশন মঠ সন্ন্যাসীদের অপমান আর নয়, আমরা এর সঠিক বিচার চাই, তার ক্ষমা চাইতেই হবে। এই আলোড়ন এবং এই আন্দোলন সৃষ্টি করতে গিয়ে বা হতে গিয়ে এর মাঝখানে আবার তৃতীয় শ্রেণীর কিছু বুদ্ধিজীবী মানুষ যারা, সম্প্রতিকাল আমি সংবাদের মাধ্যমে শুনছিলাম, একটা ছোট একটা ছোটোখাটো একটা চ্যানেল, ছোটোখাটো না বেশ ভালোই চ্যানেল, মানে পার্সোনাল চ্যানেল আর কি, টিভি চ্যানেল, তারা মানে ইউটিউব টিভি চ্যানেল আর কি এরকম, তারা সাক্ষাৎকারে বলছেন, যার কাছ থেকে সাক্ষাৎকার নিচ্ছেন তিনি কথা প্রসঙ্গে বলতে বলতে বলে ফেলেছেন যে এবার মমতা বন্দ্যোপাধ্যায় জেনে রাখুন, পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী হতে চলেছে, মুখ্যমন্ত্রী হবে অমুক মঠের অমুক মহারাজ। এই সমস্ত নামধাম নিয়ে আপনারা অনেকেই জেনে গেছেন অলরেডি, সে নাকি মুখ্যমন্ত্রী হবে। তিনি একজন বিশিষ্ট শিক্ষক মানুষ বা শিক্ষা দীক্ষা আছে এবং তিনি যথেষ্ট প্রাজ্ঞ ব্যক্তি, ইসলাম সম্প্রদায়েরই মানুষ। তো যাই হোক, নিরপেক্ষতার কথা বলতে গিয়ে এমন একটা কথা বলে ফেললেন, সত্যি আমার কাছে খানিকটা অবান্তর মনে হলো। কোনো প্রতিষ্ঠান তৈরি করা, কোনো ইনস্টিটিউট তৈরি করা, করে সেটা জনগণের জন্য কিছু কাজকর্ম করা, এরকম কিছু করা, হঠাৎ করে তার কারণেই যে সে উপযুক্ত হয়ে যাবে মুখ্যমন্ত্রী হওয়ার জন্য, এগুলো একটু এক্সেসিভ হচ্ছে। আমার মনে হয় এগুলো হচ্ছে ওভার, মানে এক্সট্রিম ডিভোশন, অতিরিক্ত ভক্তি থেকে এগুলো আসে, আবেগ থেকে এটা আসে। যাই হোক, তিনি বলেছেন এটা তার একান্ত অধিকারের ব্যাপার, তার মতামতের ব্যাপার। তো এরকমও তারা ভাবছেন। এর ভেতর দিয়ে সত্যিকার মুখ্যমন্ত্রী পরবর্তীতে কে আসতে চলেছে এটা যদি পর্যবেক্ষণ করা হয় তাহলে আমাদের একটু বিগত দিনে চলে যেতে হবে। সেই বিগত সময়টা যাওয়ার আগে আমি একটা কথা বলে নেব। যদি সত্যি পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী হিসেবে যদি কাউকে নির্বাচন করতে হয় তাহলে দল মত নির্বিশেষে এগুলোকে উপেক্ষা করে, এগুলোকে ছাড়িয়ে দিয়ে দূরে রেখে আমি একটা ব্যক্তিগত দৃষ্টিকোণ থেকে, ব্যক্তিত্বের দৃষ্টিকোণ থেকে, ন্যায়ের দৃষ্টিকোণ থেকে একটা কথা বলবো, দলমত সব কিছু দূরে রেখে। সেটা হচ্ছে পশ্চিমবঙ্গে যদি সত্যি প্রকৃত মুখ্যমন্ত্রী হওয়ার যোগ্য কেউ পরবর্তীতে থাকেন, আমার ব্যক্তিগত অভিমত, দল আমি বলছি, এখনও বলছি, আমি দল ফল কিছুই করি না, এগুলোকে দূরে রেখে ব্যক্তিত্বের সাপেক্ষে নির্বাচন করে একটা কথা বলবো। সেটা হচ্ছে যে প্রাক্তন জাস্টিস যা ছিলেন, প্রাক্তন বিচারপতি ছিলেন, সবাই জানেন, তিনি হচ্ছেন abhijit ganguly মহাশয়। এই যে abhijit ganguly মহাশয়, কেন বললাম, তার পেছনে কারণ হচ্ছে তার ব্যক্তিত্ব, তার পার্সোনালিটি, তার সত্য প্রকাশের ক্ষমতা এবং তার যে নির্ভয় চিন্তা শক্তি।
এবং তার যে বিচারের ক্ষমতার যে চিন্তা শক্তি এবং তার যে প্রতিবাদী কণ্ঠ এবং তার খানিকটা খানিকটা নয় অনেকটাই নিরপেক্ষ চিন্তা, যেটা সমাজ জীবনে, রাজনৈতিক জীবনে আজকাল দেখা যাচ্ছে না। যদিও এখানে সমালোচিত একটি কথা আসবে যে তিনি তো bjp র সংগঠনের ভেতরে প্রবেশ করেছেন, তিনি আর জাস্টিস নেই, তার কাছে এখন ন্যায় বিচার নেই। আমি এগুলোকে আগেই বলেছি, এগুলোকে দূরে রেখে যদি সঠিকভাবে যদি আমরা নিরপেক্ষভাবে দেখি, দলফলকে ছেড়ে দিয়ে ব্যক্তি হিসেবে, তাহলে abhijit ganguly একমাত্র উপযুক্ত মন্ত্রী অর্থাৎ মুখ্যমন্ত্রী হওয়ার যোগ্য পশ্চিমবঙ্গে। আমি ব্যক্তিগতভাবে যতটুকু জাস্টিস abhijit ganguly মহাশয়কে উপলব্ধি করেছি এখন পর্যন্ত, ভবিষ্যতে হয়তো তার সেন্টিমেন্ট চেঞ্জ হয়ে যাবে, ব্যক্তিগত জীবনের ব্যক্তিত্বও পরিবর্তন ঘটে যাবে। এটা মনুষ্য জীবনের পরিবর্তন খুবই স্বাভাবিক। এটা তো মহাপুরুষ নয়, নিত্যসিদ্ধ পুরুষ নয় যে ইনি আনচেঞ্জেবল, পরিবর্তন হতেই পারে। কিন্তু আজকে পর্যন্ত যেটা স্টাডি করে মস্তিষ্কের সাপেক্ষে দেখা যাচ্ছে, সে আপনি দিলীপবাবু বলুন, অভিজিৎবাবু বলুন, মমতা ব্যানার্জি বলুন, কি অমুক মহারাজ বলুন, এসবগুলো আজগুবি গল্প। একমাত্র আমার কাছে মনে হয়েছে ওই ব্যক্তিটি, যদি কেউ নিরপেক্ষভাবে ভোট দেওয়ার চিন্তা করেন মুখ্যমন্ত্রী হিসেবে, তাহলে নির্বাচন করতে হবে অভিজিৎ বাবুকে, যার ভেতরে শিক্ষা রয়েছে, বিদ্যা রয়েছে, পাণ্ডিত্য রয়েছে, বিবেক বিবেচনা, চিন্তার গভীরতা, সুদূর প্রসারী চিন্তা শক্তি, অনেক কিছু, এবং তার প্রতিবাদমূলক বিদ্রোহাত্মক চিন্তা শক্তিও রয়েছে। সমাজকে পরিবর্তনের তার ভেতরে করুণা শক্তি কাজ করছে। সত্যিকার ব্যক্তি, সত্যিকারের সেই ব্যক্তি মন্ত্রী বা রাজা বা নেতা হওয়ার যোগ্য যার ভেতরে মহাকরুণা শক্তি কাজ করে। শ্রীকৃষ্ণ চরিত্রে এই করুণা শক্তি কাজ করেছে, শ্রী রামচন্দ্রের জীবনে করুণা শক্তি কাজ করেছে, প্রত্যেক মহাপুরুষের জীবনে এই করুণা শক্তি কাজ করেছিল। জীবের জন্য যদি এই করুণা শক্তি কাজ না করে তাহলে জগতের কল্যাণ করতে পারে না, সে নিজের পরিবারের কল্যাণ করতে থাকে আর ছোট কুড়ে ঘরে হয়ে যায় পাঁচ বছরের ভেতরে কোটি কোটি হাজার হাজার কোটি টাকার সম্পত্তি আর বড় বড় কোটি কোটি টাকার বিল্ডিং বাড়ি, রাজপ্রাসাদ, প্যালেস তৈরি হয়ে যায়। কিন্তু দেশের যে প্লেস, যে স্থানটি, সে যে আবর্জনায় পরিপূর্ণ ছিল সেই আবর্জনাই থেকে যায়। সুতরাং উপযুক্ত মুখ্যমন্ত্রী পরবর্তীকালে কে হতে চলেছেন, হবে তো একজনই নিশ্চিত। এখন এই কথাটির যদি উত্তর আমাকে দিতে হয় ব্যক্তিগতভাবে, তাহলে আমি বলবো, যদিও বর্তমান সময়ে অনেকেই সাইকোলজিক্যালি, অ্যাস্ট্রোনমিক্যালি, জ্যোতিষবিদ্যা, জ্যোতির্বিদ্যা, জ্যোতির্বিজ্ঞান, মনোবিজ্ঞানী, আজকাল বহু ধরনের বুদ্ধিজীবী গুণীজন এসছেন, তারপরে নির্বাচন গবেষক এসছেন, এরকম সব বিখ্যাত বিখ্যাত সব এখন ব্যক্তিরা এসেছেন, তারা অনেক ধরনের রিপোর্ট দিচ্ছেন। কেউ কেউ বলছেন যে bjp এবার অনেকগুলো আসন পেয়ে যাবে। সেই সব যদি বিচার বিশ্লেষণ করা হয় বর্তমান লোকসভার নির্বাচনের নিমিত্তে, সেখানে যে সম্ভাবনার বীজ বপিত হয়েছে দেখা যাচ্ছে, সেখানে কিন্তু সামগ্রিকভাবে বিচার করলে কিন্তু bjp র সম্ভাবনা দেখা যায়। এখন এখানে আমার ব্যক্তিগত বক্তব্য হচ্ছে যে একটু বিগত সময়ের দিকে আমরা চলে যাব, যেটা আমি পূর্বেই বলছিলাম। যখন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি প্রথম নির্বাচিত হলেন, অর্থাৎ জয়ী হলেন, তার পশ্চাতে পেছনে চৌত্রিশ বছরের ইতিহাসে কে ছিলেন, কারা ছিলেন? সেটা বাম জামানা। সেই বাম জামানার ইতিহাসকে চৌত্রিশ বছরের যে শক্তিশালী সংগঠন তাকে ধ্বংস করে দিয়ে মমতা ব্যানার্জি ক্ষমতায় আসলেন। এই ক্ষমতায় আসার পূর্বে একটা কথা বলে রাখছি, ইহারা শুধুই রাজনৈতিক নয়, ইহার পেছনে একটা আধ্যাত্মিক শক্তি অবশ্যই কাজ করে। এই অনন্ত ব্রহ্মাণ্ডের পশ্চাতে একটা আধ্যাত্মিক শক্তি সবসময় কাজ করছে। এই জন্যে এখানে যাকে তাকে বসানো হয় না, যাকে তাকে কিছু করতে দেওয়া হয় না। এবার দেওয়ার পরে যদি তিনি অনৈতিক কাজ করেন, যেমন তারকাসুর ক্ষমতা পেলেন, কিন্তু তিনি ক্ষমতার অপব্যবহার করতে শুরু করলেন। প্রজাপতি দক্ষ তিনি ক্ষমতা পেলেন ব্রহ্মদেবের কাছ থেকে, তিনি অপব্যবহার করতে শুরু করলেন। দেবরাজ ইন্দ্র ক্ষমতা পেলেন, তিনি অপব্যবহার করতে শুরু করলেন, মিসইউজ করতে শুরু করলেন। একটা সময় অসুরদের কাছে এই ক্ষমতা দেওয়া হয়েছিল স্বর্গের, তারাও অপব্যবহার করতে শুরু করলেন, তারা ভোগী হয়ে উঠলেন। সাধারণ সমাজ কারোর জন্যে কিছুই ভাবলেন না। সেই জন্যে তাদেরকে আবার চেঞ্জ করতে হলো। উপর থেকে নির্দেশ আসলো, চেঞ্জ করে দাও, আবার নতুন ন্যায় সমাজ প্রতিষ্ঠা করো, ন্যায়ের রাজতন্ত্র প্রতিষ্ঠা করো, নতুন পবিত্র রাজাকে সৃষ্টি করো বা আসনে বসাও। কেন বলছি এর পেছনের কারণ হচ্ছে মমতা ব্যানার্জির যে সরকার পরিবর্তনের সময় যে সময় এসেছিল, তিনি যখন জয়ী হলেন, বাম জামানাকে উপেক্ষা করে ধ্বংস করে দিয়ে, তার নেপথ্যে তার পেছনে ছিল এক আধ্যাত্মিক শক্তি। যখন আমি গুরু আশ্রমে থাকতাম তখনকার কথা বলছি, আমার ভগবান শ্রী গুরুদেবের কাছে এই মমতা ব্যানার্জি দুই থেকে তিনবার সাক্ষাৎ করেছেন, মিনিমাম তো দুবার, এর উপরে অনেকবার হতে পারে। আমি দুই থেকে তিনবারের খবর জানি।
তো উনি যখন নির্বাচন লড়বেন, যখন প্রথম উনি মুখ্যমন্ত্রী হলেন, সেই নির্বাচনের প্রাককালে কিছুকাল পূর্বে গুরু মহারাজের কাছ থেকে তিনি আশীর্বাদ নেওয়ার জন্যে সাক্ষাৎ করতে চেয়েছিলেন, শ্রী গুরু মহারাজের কাছে আসতে চেয়েছিলেন, কিন্তু আমার গুরু মহারাজ ওনাকে পারমিশন দেননি। আমরা যেখানে থাকতাম সেখানে যাকে তাকে পারমিশন দেওয়া হতো না, অ্যালাউ করা হয় না, এবং সেখানে যে কেউ ঢুকতেও পারে না। তো গুরু মহারাজের কাছে সঙ্গকালীন সময়, তার কৃপাশ্রিত হয়ে থাকার সময় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তখন হয়নি, নির্বাচনে লড়বেন, তো তিনি পারমিটেড হননি, অর্থাৎ অনুমতি পাননি। তখন গুরু মহারাজ একটা কথা বলেছিলেন, তার অ্যাপিলের উপরে ডিপেন্ড করে, তার নিবেদন এবং আবেদনের উপরে, যে বেটি তুমি একটা নির্দিষ্ট স্থান দেখো বা অমুক জায়গায় সেখানে সাক্ষাৎ করতে পারো, কিন্তু এখানে নয়। এটা গুরু মহারাজকে তিনি ওই সময় মমতা ব্যানার্জির যে তীব্রতা এবং পশ্চিমবঙ্গের মানুষও কিন্তু তখন প্লাবন সৃষ্টি করেছিল এই মমতা ব্যানার্জিকে দিয়ে, তবেই না সরকার চেঞ্জ হয়েছিল, যে পরিবর্তন অবশ্যই চাই, যে কোনোভাবে হোক এই পরিবর্তন হয়েছিল, মমতা ব্যানার্জি ক্ষমতায় এসেছিল। আমি এখানে এই কথাটি বলবো না যে আমার গুরু মহারাজ তাকে মন্ত্রিত্ব প্রদান করেছিল, এটা ব্যক্তিকেন্দ্রিক প্রশ্ন উত্তর হয়ে যাবে। আমি বলবো সমষ্টিকেন্দ্রিক, যে শ্রী গুরু তো একটা ডাইমেনশন হয় না, আমাদের যে উপরের লেভেলে, আমাদের যে উপরের যে পরম্পরা, যে সমস্ত বড় বড় যোগী মহাযোগীগণ রয়েছেন, তাদের এই ভারতবর্ষের অখণ্ড ভারতবর্ষে তথা এই বিশ্বে বিশ্ব কল্যাণের জন্যে অনেক ভূমিকা রয়েছে এবং তারা আজও পালন করছেন। সেগুলো আমাদের অজ্ঞাত অবস্থায় রয়ে গেছে, আমাদের কাছে অজানা এক রহস্য। আমরা এগুলো কিঞ্চিত জেনেছিলাম। তার পরপরই যখন নির্বাচিত হলেন মুখ্যমন্ত্রী হিসেবে মমতা ব্যানার্জি, এটাও আমাদের জানা আছে যে যে সময় গুরু মহারাজের সাথে কখনো যদি কলকাতা এরিয়াতে বা পশ্চিমবঙ্গের এরিয়াতে দেখা হয়েছে, তো মমতা ব্যানার্জি ভুল উণ্ঠিত হয়ে প্রণাম করতেন। সেই সময়টা তার ব্যক্তি চরিত্রে এই দিকগুলো ফুটে উঠেছে। আজকে সেই দিকগুলো দেখা যাচ্ছে না, অর্থাৎ অবশ্যই পরিবর্তন ঘটবে, এটাও খানিকটা উপরের নির্দেশ থেকে হবে। তবে আমাদের যে উপরের স্তরে যে সমস্ত মনীষীগণ, যোগীগণ, মৃত্যুঞ্জয় ত্রিকালদর্শী মহাপুরুষগণ, অর্থাৎ আমাদের শ্রী গুরু পরম্পরা শ্রী গুরুদেব গুরু মহারাজগণ রয়েছেন, তাদের সাথে আলোচনা পর্বে যতটুকু জানা যায়, সরকার কিন্তু পরিবর্তনের একটা হান্ড্রেড পার্সেন্ট সম্ভাবনা রয়েছে।
আমি এগুলোকে প্রকাশ্যে ঘোষণা করব না, কারণ প্রেডিকশন আমরা দিতে পারি না। প্রেডিকশন দিতে পারলেও ধ্যানে বা সমাধিতে বা যে কোনোভাবে আমরা যদি কাল্টিভেট করি তাহলে হয়তো আমাদের কাছে অনেক জিনিস চলে আসে, কিন্তু এগুলো আমরা ডিসক্লোজ করতে পারি না, এগুলো সিক্রেসি মেনটেন করতে হয়। তবে সাধারণ মানুষ অবশ্যই বুঝতে পারছেন সরকার পরিবর্তন হোনেওয়ালা, অর্থাৎ মুখ্যমন্ত্রী পশ্চিমবাংলার পরিবর্তন হোনেওয়ালা, নতুন কেউ হয়তো আসবেন। তো সেই জন্যে এটা হয়তো কোনো জ্যোতিষী, কোনো মনোবিজ্ঞানী বা কোনো গবেষক, কোনো বুদ্ধিজীবী ইহারা বলতে পারেন, কিন্তু আমরা ব্যক্তিগতভাবে এগুলোকে সরাসরি বলতে পারি না, কারণ আমাদের সন্ন্যাসের দৃষ্টিকোণ থেকে যদি দেখি সেখানে অনেক নিষেধাজ্ঞা থাকে, এগুলোকে নিয়ে আমরা কেউ বাজারজাত করতে পারি না। কিন্তু অনেক মানুষ এগুলোকে নিয়ে কি করছেন, নিজেদেরকে বিক্রি করে দিচ্ছেন, প্রোডাক্ট বিক্রি করছেন জীবন বাঁচানোর তাগিদে বা চালানোর জন্য, যশমান প্রতিষ্ঠার জন্য। ব্যক্তিগতভাবে আমার এই সম্ভাবনাটা হান্ড্রেড পারসেন্ট কম, আমি এটা চাই না। তাহলে এখন পরিষ্কার বিষয়টি হচ্ছে কি আসলে পরবর্তীকালে পশ্চিমবাংলার বা বাংলার মুখ্যমন্ত্রী হতে চলেছে, এটা আমাদের কাছে এখনও ধোঁয়াশা। যা কিছু আমাদের ব্যক্তিগত জীবনে পরিষ্কার আছে সেগুলো আমরা we must not disclose, we cannot disclose, we cannot declare that, কারণ আমাদের রেগুলেশন আছে, আমাদের প্রোটোকল আছে, আমাদের একটা নির্দেশ আছে, আমাদের পরম্পরা আছে। আমি হয়তো সরাসরি বলে দিতে পারি, এটা বললে অনেক বড় বেশি কথা হয়ে যাবে, কিন্তু সাধারণ মানুষকে বলা হয়েছে জনতা জনার্দন। জনতা জনার্দন বললেই কিন্তু শুধু চলে না, কারণ অধিকাংশ জনগণের মস্তিষ্কে সার্কিটের সংখ্যা কিন্তু কম, বুদ্ধিজীবীদের মাথায় সার্কিটের সংখ্যা বেশি থাকে, যারা জ্ঞানী, প্রাজ্ঞ, প্রজ্ঞাবান ব্যক্তি। ইহারাই যদি শিক্ষক হিসেবে সমাজকে পরিচালনা করেন এবং মানুষও যদি সচেতন হয় সঠিক প্রক্রিয়াতে, তখন জনতা জনার্দন রূপে যাকে নির্বাচন করবেন তিনিই হবেন মুখ্যমন্ত্রী বা রাজা। সেই দৃষ্টিকোণ থেকে আজকের যে প্লাবন নেমেছে, আজকের যে বিপ্লব নেমেছে, আজকে পশ্চিমবাংলার ইতিহাসে যে দুর্নীতি, যে ধরনের ব্যভিচার, যে ধরনের সমস্যা সমাকুল পরিস্থিতি যদি বিচার বিশ্লেষণ করা হয়, তাহলে সাধারণ জনগণের কাছে পরিষ্কার হয়ে যাবে চৌত্রিশ বছরের সিপিএমের যে ধ্বংসাত্মক লীলা তৈরি হয়েছিল মমতা ব্যানার্জিকে দিয়ে, সেই অবস্থাই সৃষ্টি হতে চলেছে বর্তমান ক্ষমতাসীন দলের বিরুদ্ধে। আপনাদের কাছে আরও পরিষ্কার হয়ে গেল। এবং আমি একটা প্রেডিকশন করতে পারি এইভাবে, যদি এই বর্তমান নির্বাচন অর্থাৎ লোকসভা নির্বাচনে, অর্থাৎ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে কেন্দ্রীয় সরকার গড়বেন, সেই প্রেক্ষাপট থেকে যে নির্বাচন হচ্ছে, সেখানে পশ্চিম বাংলাতে যদি bjp সরকার, bjp দলের পক্ষ থেকে ভোট সঠিক প্রক্রিয়াতে যদি হয়, তাহলে বাইশ থেকে পঁচিশটি যদি আসন পেয়ে যায়, তাহলে নিশ্চিত জেনে রাখুন মুখ্যমন্ত্রী পরিবর্তন হনেওয়ালা। কিন্তু ব্যক্তিগত মুখ্যমন্ত্রী কে হবেন bjp র পক্ষ থেকে, bjp যদি ক্ষমতায় আসেন, সেটা তো তাদের ব্যক্তিগত ব্যাপার। তবে এটা নিয়েও কিন্তু খানিকটা ধোঁয়াশা রয়েছে, কারণ কেউই প্রকৃতপক্ষে কিন্তু ধোয়া তুলসীর পাতা নয়। এর মাঝখান থেকেই যে যতটুকু উপযুক্ত হবে তাকে পরমাত্মা পরমেশ্বর উপর থেকে নির্ধারণ করে দিয়ে তাকে বসাবেন। কারণ রাজা বা সম্রাট হতে গেলে বা নেতা হতে গেলে তার মিনিমাম তো ভেতরে কিছু থাকাটা আবশ্যক। হঠাৎ আমাদের একটা আবেগ জাগ্রত হলো, আমি তাকে বসিয়ে দিলাম, এভাবে হতে পারে না। জীবনে যুদ্ধ, সংঘর্ষ, গুণ, বিদ্যা এবং তার যে পরিশ্রম এবং তার যে সাধনা, এ সমস্ত কিছুই থাকতে হবে। কারণ ভারতবর্ষ এমন একটি স্থান, এমন একটা জন্মভূমি, এমন একটা রাষ্ট্র, যেখানে প্রত্যেকটি মাটির কণায় কণায়, মাটিতে মাটিতে লতা, বৃক্ষ, গাছপালা, পাখি, পক্ষী, মানুষ, গরু, ছাগল, এই অখণ্ড ভারতবর্ষের প্রত্যেকটি জায়গায় সাধু সন্তদের, অবতার মহাপুরুষদের, মহামানবদের স্পর্শ রয়েছে। এখানে যে সমস্ত ঘটন ঘটে সেগুলো খানিকটা আমরা বলতে পারি অঘটন ঘটিয়সী মায়াকে কেন্দ্রায়িত করে কিন্তু অনেক কিছু চলে। এবং এখানে উপর মহলের, অর্থাৎ যে সমস্ত সাধু যোগী মহাত্মাগণ রয়েছে, মহাযোগীগণ, মহাপুরুষগণ, তাদের কিন্তু এখানে অনেক বড় ভূমিকা থাকে। সুতরাং আমার বা আপনার সাধারণ মতামতের উপরেই যে অনেক কিছু ঘটে যাবে এরকম নয়, এর পশ্চাতে কিন্তু অনেক বড় ভূমিকা রয়েছে। যেমন নরেন্দ্র মোদী সরকার যখন ক্ষমতায় এসেছিলেন, আমি নিঃসন্দেহে বলে দিতে পারি এইটুকু অন্তত পরিষ্কার রূপে, ওনার ক্ষমতা আসার পেছনে সম্পূর্ণরূপে একটা দিব্য দৈবিক কারণ ছিল, যেখানে আধ্যাত্মিক জগতের বড় বড় যোগী মহাযোগীগণ এই ধরনের সিদ্ধান্ত নিয়ে তাকে ক্ষমতায় এনেছিলেন। আজও অনেক বড় বড় মহাযোগীদের ভেতরে এই পর্যালোচনা চলে। সেখানে কিন্তু বর্তমান পশ্চিমবাংলার যে মুখ্যমন্ত্রী, তার বিরুদ্ধে কিন্তু অনেক বড় বড় সাধু সন্তদের ভেতরে সমালোচনার অনেক কথন বচন হয়, যেখানে তারা সন্তুষ্ট নয় তৃণমূল নেত্রী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উপরে। সুতরাং আরও পরিষ্কার রূপে আমি বলে দিচ্ছি যে এবার আপনারা পরিষ্কার বুঝতে পারছেন যে কে মুখ্যমন্ত্রী হতে চলেছে, কি পরিবর্তন হতে চলেছে, পরিষ্কার। এর থেকে আর বোধহয় ডিটেল বলাটা আমাদের পক্ষে বলা সম্ভব নয়। তবে যদি ঈশ্বর চান, তাহলে একমাত্র মমতা ব্যানার্জি ক্ষমতায় থাকতে পারে, পরিষ্কাররূপে বলছি। আর যদি ঈশ্বর না চান তাহলে থাকতে পারবেন না। ঈশ্বর এখন ওনার হাতে আর কোনো, আমার ব্যক্তিগত উপলব্ধি থেকে বলবো, আনুভূতিক শক্তি থেকে বলবো, ওনার হাতে আর কোনো দ্বিতীয় শক্তি নেই। যা কিছু মিসইউজ করার, যা কিছু অপভাষা প্রয়োগ করার, অপসংস্কৃতি নিয়ে আসা, পশ্চিমবাংলার ইতিহাসে সত্যি নিরপেক্ষ বিচার করলে প্রচণ্ড আবর্জনার ভেতরে নিয়ে গেছেন উনি। টোটাল পশ্চিমবঙ্গকে একটা অদ্ভুত কালচারাল গার্বেজ বানিয়ে ফেলেছেন, সাংস্কৃতিক গার্বেজ, যেটাকে আমরা বলি যে কালচার শক, এটা তৈরি করেছেন, হয়ে গেছে। উনি চেয়েছেন কি না চেয়েছেন ওইসব কিছু দেখার দরকার নেই। দলীয়গত দৃষ্টিকোণ থেকে, ক্ষমতাসীন দলের পক্ষ থেকে যদি বিচার করা হয় তাহলে তারাই এই জিনিস তৈরি করেছেন। এর নেপথ্যে, এর পেছনে, এর মুখ্য ভূমিকায় তো আমরা বর্তমান মুখ্যমন্ত্রীকেই ধরব। সুতরাং তার কাছে আর দ্বিতীয় কোনো উপযুক্ত আর আধার নেই, সম্ভাবনার বীজ নেই। তৃতীয়তম সম্ভাবনার একটা জায়গা থাকতে পারে, সেটা হচ্ছে ঈশ্বরীয় দৃষ্টিকোণ। ঈশ্বর যদি চান তাহলে একমাত্র উনি হতে পারেন, আর কোনো সম্ভাবনা নেই, এইটুকু আমি পরিষ্কাররূপে বলতে পারি। বাকিটা পরমেশ্বরের ইচ্ছা, আমরা কেউ হান্ড্রেড পার্সেন্ট এখানে প্রেডিক্ট করতে পারবো না বা করাটা উচিত নয়। বাকিটা সাধারণ মানুষ, বুদ্ধিজীবী মানুষ যারা রয়েছেন তারা বুঝে নেন।